সালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন শাওন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
শাওন ভাই অনেকদিন পরে আবার আসলাম সেই কলিজার শাওন ভাইয়ের কাছে।
জি ভাই, একটু বাজার একটু খারাপ যাচ্ছে, বেচা কিনা একটু কম হচ্ছে ভাই, যে কারণে কালেকশন একদম কম করতেছি। আসবো ভাই, মাঝে মাঝে আসবো।
তো তো আমার কলিজার শাওন ভাই, আজকে আমার দর্শক এক্সক্লুসিভ কয়টা কালেকশন দেখতে পারবে?
জি ভাই। ভাই পাঁচটি দেখাবো, হরেক রকম ভাই, পাঁচটি।
পাঁচটি হরেক রকম, যে কোনো দর্শক কিনতে পারবে।
হ্যাঁ ভাই। জি ভাই, একবার সীমিত রেট থেকে শুরু করে একদম হাই দামের আছে ভাই, যার যেমন লাগবে ভাই।
শাওন ভাই শুরুতে একটা কথা বলি, কালেকশন এক্সক্লুসিভ দেখে লাভ নাই ভাই, দামে এক্সক্লুসিভ হতে হবে।
ভাই দামে এক্সক্লুসিভ নিতে গেলে মান কম হবে ভাই। আমি তো হাটেরও ভিডিও দিই ভাই, অনেক দর্শকেরা দেখে, সেদিন ছাপ্পান্ন করে লট দিছে। আমার এক বড় ভাই বলতেছে, ভাই তুমি একটা গরুর দাম চাও এক লক্ষ পনেরো পঁচিশ, কিন্তু তুমি ছাপ্পান্ন করে একটা গরু কেমনে দিচ্ছ? ভাইকে আমি বুঝালাম, ইনশাল্লাহ ভাই আবার আমার থেকে এগুলা গরু নিছে ভাই।
তো শাওন ভাই তারপরে তো দাম দরের একটা অপশন সুযোগ থাকবে।
জি ভাই, সব গরুতে ইনশাল্লাহ ভাই আমি দাম দর করে কিনি, দশ কথা বলে দর্শক করে নিবে ভাই।
শুধু বাসার ঠিকানাটা দেন শাওন ভাই।
আমার বাসার ঠিকানা জয়পুরহাট জেলা, বগুড়ার পাশের জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম ভাই।
তো আচ্ছা ঠিক আছে শাওন ভাই, দেরি না করে গরুগুলো দেখা যাক।
আচ্ছা ভাই, চলেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা
শাওন ভাই মাশাআল্লাহ, শুরুতেই এত সুন্দর একটা কালারের গরু আসলো ভাই, দেখে মন জুড়ে যাওয়া গরু।
জি ভাই। জি ভাই, জি
তো শাওন ভাই এটার একটু বিস্তারিত তথ্য আমাদের জানাবেন।
ভাই, এটা একটা একদম বর্ডার করছে ইন্ডিয়ান নেপালি গির গরু ভাই। আর বাকিটা তো দর্শক অবশ্যই জাতমান বিবেচনা করবে। আমার কাছে মনে হচ্ছে এটা একটা ইন্ডিয়ান নেপালি গির গরু, যেহেতু আমাদের এলাকাটা সীমান্তবর্তী এলাকা ভাই, আর এত কিছু খুলে বলবো না দর্শকে।
জি শাওন
আর এই গরুটা দেখেন, বৈশিষ্ট্যটা দেখেন ভাই, নাভি গলা পা চারটা কোনো অংশ কম নাই ভাই।
জি ভাই
দর্শকের পছন্দের শীর্ষ অবশ্যই থাকবে ভাই।
মাশাআল্লাহ। সাইদ তুমি তুমি এই গরুটা নিয়ে কিছু কথা বলো।
জি ভাই। আচ্ছা, এই গরুটা কিন্তু এক কথায় যারা গরু চিনে, জাতমান বোঝে, যারা ভালো মানের গরু পালে, তারা কিন্তু এক নজরে পছন্দ করবে এরকম জাতমানের একটা গরু। এবং বর্তমানে কিন্তু হালকা হালকা কুয়াশা পড়া শুরু হয়েছে ভাই, আর এই জন্য কিন্তু এই গরুগুলো অ্যাভেলেবেল এখন ইনশাল্লাহ পাওয়া যাবে।
মাশাআল্লাহ।
তো শাওন ভাই, এই গরুটার বয়সের একটু আইডিয়া দিবেন, চোখের আন্দাজে যা লাগে।
ভাই এটা বয়স দশ মাস প্লাস হবে ভাই।
দশ মাস প্লাস হবে বয়সে না?
জি ভাই, জি জি
এক কথায় একেবারে লাল টকটকে কালার, নাভি গলা কম, এই গরুটাকে অনেক কমতি বলে কিছু একটা বের করবে এরকম কোনো অপশানই নাই।
ভাই, কোনো অংশ কেউ বলতে পারবে না ভাই কমতি আছে ভাই।
আশা করা যায় দর্শক যারা দেখতেছে তাদের এক নজরে পছন্দ হবে এবং কমতি আছে এরকম কোনো অপশান নেই বললেই চলে। তারপরেও যদি কেউ বলে সেটা দর্শকের উপর জাতমান, যেহেতু তাদের টাকা তাদের বিষয়,
জি ভাই, জি অবশ্যই ভাই, অনেক অভিজ্ঞ দর্শক থাকে ভাই, বলবে ভাই যদি কোনো কিছু কমতি থাকে বা আমাদের কথায় ভুল থাকে অবশ্যই বলবে ভাই, কোনো দর্শক যে এটা অবশ্যই ভাই, অবশ্যই।
সেটা কমেন্ট করবে, আমরা শোধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শাওন ভাই, এই গরুটা তো যদি কেউ কিনতে চায় সিঙ্গেলও তো সংগ্রহ করতে পারবে, কারণ অনেকের তো পুরো লট কেনার মতো সামর্থ্য নাই।
জি ভাই, অবশ্যই ভাই পারবে ভাই।
তো সেই জায়গা থেকে যদি এই গরুটা একটু দামের ধারণাটা দেওয়া যেত,
না ভাই না ভাই, এটার দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি ভাই, জি
হেলাল ভাই, জাতমান হিসেবে আপনার কাছে দামটা কেমন মনে হয়েছে?
তবে জাতমান বলতে কি, গোটার চারটা পা দুটা কান, এই দুটা নিয়ে যদি প্রশংসা করি তার প্রশংসা শেষ হবে না। তো আমরা দরকার নাই, দর্শক তো ভিডিও দেখতে পারতেছে, দর্শক কি জাতমান নির্ণয় করছে দর্শকদের ব্যাপার।
হ্যাঁ তা তো অবশ্যই, কিন্তু শাওন ভাই এটাতে কি কথা বলার অপশন আছে? আপনার কাছে কিন্তু আবদারের জায়গা থাকে।
ভাই, জি ভাই, জি আমি দশ কথা বলে কিনছি ভাই, কোনো দর্শক নিলে সামান্য অপশন রাখছি ভাই, একদম সীমিত রেট দিচ্ছি।
আচ্ছা ইনশাআল্লাহ শাওন ভাইয়ের কাছে আবদার করলে কিছু একটা অপশন করা যাবে।
জি ভাই, জি জি ভাই,
তাহলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম ছিল, তারপরও যদি কোনো দর্শক এই গরুটা কিনতে চায় কিছু চা নাস্তার ব্যবস্থা, যদি হালকা কিছু দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই পারবে ভাই।
তো সাহেব তুমি একটা কথা শাওন ভাইকে জিজ্ঞাসা করো যে কোনো দর্শক যদি তিন চারটা একবার নিতে চায় সেক্ষেত্রে কি কেমন কি?
হ্যাঁ, সেই ক্ষেত্রে স্পেশাল অফার থাকবে তো শাওন ভাই?
ভাই কেউ যদি, আমি যেহেতু পাঁচটা গরু দেখাচ্ছি, এটা একটা অফার দিতে পারবো, কেউ যদি পাঁচটা একসঙ্গে নেয়, একসঙ্গে নিতে হবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাশাআল্লাহ
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
কিন্তু পাঁচটা নিতে হবে ভাই। কেউ যদি বলে হ্যাঁ পাঁচটা ভাই, এক থেকে পাঁচ একসঙ্গে নিবে, রাখাল খরচ গাড়ি ভাড়া এটা ফ্রি দিব ভাই।
যে পাঁচটা দেখাবো, এক নাম্বার সবে শুরু করছি, এক থেকে পাঁচ।
বাজার দর একদম খারাপ, শুধু আমার ক্যাশটা তুলে নিব ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর অন্য কিছু নাই ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ, তাহলে বাকি চারটা দেখি, তারপরে দর্শক ডিসিশন নেবে পাঁচটা একসঙ্গে কিনবে নাকি একটা একটা করে কিনবে।
আজকে প্রফিট করবো না ভাই। আচ্ছা ভাই চলেন ভাই। ও অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে শাওন ভাই, নেক্সট।
আচ্ছা চলুন দর্শক, পরবর্তীতে আরো স্পেশাল স্পেশাল কালেকশনগুলো আমরা আস্তে ধীরে দেখতে থাকি।
শাওন ভাই এই তো এত কালার কালার দেখিনি ভাই, কি কালার আসলো এটা?
জি ভাই, জি ভাই, এটা একদম ব্ল্যাক ডায়মন্ড ভাই। এটার জাতমান আমার কাছে মনে হচ্ছে একটা হান্ড্রেড শাহীওয়াল। তারপর ভাই শাহীওয়াল হলো দেখেন পাঁচ চারটা নাভি গলা কম্বল ভাই, মার্শাল্লাহ কালেকশন ভাই। আর যে কোনো দর্শককে আমি আমারও যখন আমি ভিডিও করি, আমার একটা চ্যানেল আছে, এখানেও যখন আমি ভিডিও ছাড়ি দর্শককে বলি ভাই পিছনের শেপটা দেখবে আর পা চারটা দেখবে ভাই। পা যদি ভালো না হয়, যদি মোটা পা না হয় ভাই, যদি নিচের যদি আমরা যেটা থাম্বা বলি ভাই, এটা যদি স্ট্রেট মোটা না হয়, এর উপর বিল্ডিং দিতে পারবেন না ভাই।
মানে একটা বিল্ডিং এর ভিড় যদি মজবুত না হয়।
হ্যাঁ ভিড় ভাই, ভিড়টা যদি মজবুত হয় ভাই, এখানে দশতলা বিল্ডিং দিতে পারবেন ভাই।
এক কথায় গোড়া শক্ত না হয় কোনো লাভই নাই, উপরে যতই ওজন থাক।
না লাভ নাই ভাই উপরে ভাই। আমি তাই দর্শককে আমি বারবার বলি ভাই, যেখানেই গরু কিনেন আমার কাছে কিনতে হবে এমন কথা নাই ভাই। আমি বারবার বলি, আমি একজন স্টুডেন্ট, পড়ালেখার পাশাপাশি এটা করতেছি ভাই, সামান্য কিছু প্রফিট করি, আমি বলবো না এমনি দিচ্ছি, প্রফিট করি, তারপর আমি দর্শকের উপকার করতে চাই বা সেবা করতে চাই ভাই। যেখানে গরু কিনবে পা চারটা দেখবে আর পিছনের শেপটা দেখবে ভাই।
তো শাওন ভাইয়ের কাছে আর একটা কথা না বলে নয় সাইদ, শাওন ভাই যে মাঝে মধ্যে হাটে যে গরুগুলা বিক্রয় করে মানে একেবারে কম দামে বললেই বলা যায়।
জি ভাই, সবার বাজেট তো হাটে এরকম আসে, কেউ বাদাম বিক্রেতা আসে, আসে একটা গরু কিনে, তার বাজেট চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার।
খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস।
আমার সব গরু হাটে ভাই দেখেন আমি পঞ্চাশ পঞ্চান্ন ষাট সব গরু রাখি ভাই। আর যেগুলো আমি বাসায় ভিডিওতে এগুলো এক্সক্লুসিভ কালেকশন, এগুলা ভাই হাই দাম থাকবেই ভাই।
হ্যাঁ, হাটের ভিডিওগুলো আমাদের চ্যানেলগুলোতেই ছাড়া হয় শাওন ভাইয়ের বিষয়ে, তো যে কোনো প্রকার গরু চাইলে তো ইনশাল্লাহ পাবে,
জি ভাই, যার যেমন লাগবে ভাই। ওনাকে এখন আমাকে এক বড় ভাই বলতেছে বকনা লাগবে, বকনা কালেকশন করতেছি ভাই, কালেকশন দিচ্ছি।
নিজের কাছে না থাকলেও ইনশাল্লাহ হেল্প করার উদ্দেশ্য হলেও দেওয়া যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
তো আমরা যেটা দেখলাম শাওন ভাই, একেবারে পিওর ব্ল্যাক কালারের একটা ব্ল্যাক ডায়মন্ড বলা যায় এটাকে, জাত মানে মাশাআল্লাহ সেরা আছে।
জি ভাই, জি
তো এই গরুটা যে বয়স বা গ্রোথ আছে মাশাআল্লাহ, ফিউচার তো অনেক ভালো হবে।
জি ভাই, ফিউচার তো আমার কাছে মনে হচ্ছে একটা অনেক বড় গরু হবে, তারপর অনেক দর্শক আছে তারা বিচার করবে ভাই। আমি বারবার বলি, আমার কোনো অভিজ্ঞ ভাই থাকলে আমার নাম্বার থাকে আমাকে ফোন দিয়ে বলবে শাওন ভাই আপনার এই জাত ভুল হচ্ছে, এটা করেন এভাবে করেন, ইনশাল্লাহ ভাই করবো ভাই।
আচ্ছা, তাহলে এই গরুটার বয়স এবং দামের ধারণাটা দিলে দর্শক উপকৃত হবে।
ভাই এটার বয়স হবে আপনার আট মাস প্লাস হবে, প্লাস প্লাস মাইনাস হবে, যেহেতু আমার কেনা জিনিস।
যেহেতু কিনা গরু পনেরো দিন এক মাস কম বেশি, এটা স্বাভাবিক বিষয়।
জি ভাই জি। আর এটার দাম রাখছি ছিয়াশি হাজার টাকা ভাই।
শুধু ছিয়াশি হাজার।
জি শুধু ছিয়াশি হাজার ভাই।
আচ্ছা, এটাতে কি হালকা কিছু আবদার করা যাবে শাওন ভাই?
ভাই যে দাম রাখতেছি ভাই, এখন কোনো বড় ভাই ফোন দিয়ে যদি বলে এক হাজার পাঁচশো কম দাও, বলার কিছু না ভাই, দিব ভাই, যার যেমন লাগবে ভাই।
আচ্ছা, ইনশাআল্লাহ কথা বলতে পারবে।
জি ভাই আজকে তো বলতেছি ভাই, শুধু আজকে আমি যে পাঁচটা গরু কিনছি আমার খাওয়া খরচটা নিয়ে গরু বিক্রি করে দিব ভাই।
এখন বর্তমানে কিন্তু গরুর বাজার খুবই খারাপ, এখন খুবই দিতে পারলে বাঁচা যায়।
খারাপ, তার মধ্যে আমার সিজন আসতেছে ভাই, এটা তো বল সব সব জায়গায় বলা যায় না, সীমান্তবর্তী এলাকা ভাই, আমার সিজন আসতেছে, তার জন্য।
হ্যাঁ, এটা যেহেতু আমাদের এই অঞ্চলের সিজন আসতেছে ইনশাআল্লাহ। তাহলে আমরা এটা এখানে শেষ করি, পরবর্তীতে আরো স্পেশাল স্পেশাল কালেকশন তো আসতে থাকবে।
জি ভাই অবশ্যই ভাই, অবশ্যই ভাই অবশ্যই।
আচ্ছা, পুরো ভিডিওটা দেখলে দর্শক বুঝতে পারবে। তো পরবর্তী কালেকশনে যাই হেলাল ভাই।
আচ্ছা ঠিক আছে শাওন ভাই, নেক্সট।
জি ভাই।
এ ভাই এটা জমজ ভাত করতে লেলেন
ভাই আগেরও একটা কালেকশন ছিল ভাই, ওইটা আমি রাশিয়ান ব্রাহ্মা বলছি, ইনশাল্লাহ ভাই সেল হয়ে গেছে, নতুন আবার একটা নিয়ে আসছি ভাই।
মাশাআল্লাহ, সেল হয়ে গেছে ওটা।
জি ভাই সেল হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার দুধ কালার ভাই।
জি ভাই জি
শাওন ভাই যে দুধ কালার দেখতেছি এর একটু জাতমান সম্বন্ধে দর্শকদের বোঝাবেন।
ভাই, এটা আমার কাছে মনে হচ্ছে একটা হান্ড্রেড ব্রাহ্মা ভাই।
হান্ড্রেড ব্রাহ্মা, মাশাআল্লাহ।
জি ভাই জি ভাই, এটা বয়স আট মাস প্লাস হবে।
বয়স কত মাস ধরবো?
এই বয়সে দেখেন ভাই কত সুন্দর গ্রোথ আসছে। আর আমি সবসময় গরু যেখানে কিনি বা যেখানে দেখি ভাই, পাঁচ চারটার উপর আমি খুবই খুবই গুরুত্ব দিই ভাই, কারণ আমি চাই না আমার জন্য কোনো দর্শকের ক্ষতি হোক ভাই।
চারটা পারো। তবে এর কোলে এ পিছনের শেপটা মাশাআল্লাহ বলা যায়।
সে পিছনে পা চারটা দেখেন তাহলে দর্শকের ভাই, আর গলা কম্বল তো বলবো না, নাভির কিছুই বলতে হবে না, আপনি শুধু দেখান ভাই।
তবে এটা একটু ভিড় শক্ত আছে ভাই,
জি ভাই, আমি যেগুলা গরু দেখবো ইনশাল্লাহ ভাই থাকবে ভাই, সেরা হইতে হবে।
প্রত্যেকটা গরু ভিড় শক্ত থাকবে, পাঁচতলার ভিড় পর্যন্ত দেওয়া যাবে মাশাআল্লাহ।
জি ভাই জি যাবে ভাই।
খালি তো গরু কিনলে হবে না ভাই, সেই ভিড় দেওয়ার মতন কিছু প্রসেস রাখতে হবে।
জি ভাই অবশ্যই ভাই।
তুমি খামারে রাখছো, গরুর খাদ্য নাই, খাবার নাই, গরু তো ওটা আর ওই দামে বিক্রি করতে পারবে না ভাই।
জি ভাই জি
তুমি ভালো করে প্রোডাকশান দাও গরু, আমার বিশ্বাস গরু তো লাভ হবে। তো শাওন ভাই তাহলে এটার বয়স কেমন হতে পারে?
ইনশাল্লাহ ভাই। ভাই এটার দাম বয়স আপনার আট মাস প্লাস হবে ভাই এটার।
আট মাস প্লাস।
জি ভাই জি জি ভাই, এটার দাম রাখছি মাত্র এক লক্ষ বারো হাজার টাকা ভাই।
কোনো দর্শক যদি নিতে চায় সিঙ্গেলভাবে কেমন দাম পড়বে? সুযোগ কি দেওয়া যাচ্ছে শাওন ভাই?
ভাই এখানে কথা বলার অপশন নেই। তারপর কেউ নিল ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ, কথা বলা যাবে না ভাই, একদম
এটা
মাশাআল্লাহ শাওন ভাই,
ফিক্স রেট এক লক্ষ দশ ভাই।
তাহলে ফিক্সড হয়ে গেল এক লক্ষ দশ।
আচ্ছা ভাই আরো পাঁচ হাজার কমিয়ে দিলাম ভাই আজকের জন্য ভাই, এক লক্ষ পাঁচ হাজার ভাই।
আচ্ছা, আজকের জন্য
এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ
সঙ্গে সারা বাংলাদেশ পাঁচটা নিলে গাড়ি ভাড়া ফ্রি,
লস সব আজকে বলা। পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এই দাম রাখলাম মাত্র এক লক্ষ পাঁচ ভাই, বারো না, এক লক্ষ পাঁচ হাজার ভাই।
এক লক্ষ পাঁচ, তারপরও গাড়ি ভাড়া ফ্রি হেলাল ভাই,
জি ভাই জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার রাখাল খরচও ফ্রি।
এর থেকে সুযোগ, হ্যাঁ এর সাথে সুযোগ আর নেওয়া যাবে না।
মার্শাল্লাহ তো বলতেই হয়, কারণ বর্তমানে যেহেতু ঢাল সিজন চলতেছে, একেবারে এখনই সুযোগ, এই গরুগুলো এরকম এক্সক্লুসিভ কালেকশন করতে চাইলে এখনই সুযোগ, এখনই কিনতে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কিনে রাখা, খামারে রাখা, জি অবশ্যই
তাহলে আমরা চলুন পরবর্তীতে আর কালেকশনগুলো দেখি।
অবশ্যই অবশ্যই। শাওন ভাই নেক্সট। শাওন ভাই এটা একটু লো ক্যাটাগরি ভাই,
ভাই একদম ভাই একটা রাখছি ভাই আমি। এবার তো যখনই গরু দেখবো একটা লো বাজেটে রাখবো, এটা দর্শকের জাত মানও চিনাবে, পাশাপাশি দাম দর একবার সীমিত দেবো। কোনো দর্শক যদি চায় যে সামনে একটা একদম কম রেটে নিবে, নিয়ে নিবে ভাই।
আচ্ছা, এই গরুটা রাখার আরেকটা বিষয় আমি যেটা বুঝতেছি যে দর্শক জন সহজে গরু চিনতে পারে, প্রথমকার গরু এবং শেষের গরুর সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবে।
জি ভাই চিনার জন্য ভাই। জি ভাই জি, আগের প্যাকেজে এরকম দিছিলাম, আজকে একটা দিচ্ছি ভাই।
এটাতে বেশি কথা না বলি, বয়সটা একটু আর দামটা
ভাই এটার বয়স দশ মাস প্লাস হবে, আর এই গরুটি জাত মানে শাহীওয়াল পার্সেন্ট একটু কম আছে বলে দিচ্ছি। আর এটার দাম মাত্র বাহাত্তর হাজার ভাই,
মাত্র
মাত্র বাহাত্তর।
মাত্র বাহাত্তর ভাই।
বাহাত্তর হাজার,
আর দুই হাজার টাকা দুই হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার ভাই, কথা বলা যাবে না ভাই,
তারপরে কি ওরে বাবা, ওরে বাবা,
ফিক্সড সত্তর।
ফিক্সড রেট ভাই সত্তর।
তাহলে আজকের পাঁচটা গরুর মধ্যে দুটা গরুর দাম দর ফিক্সড হয়েছে, বাকি তিনটা কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ভাই জি ভাই জি,
মাস
আর সারা বাংলাদেশ বরাবরের মতো গাড়ি ভাড়া আজকে পাঁচটা নিলে ফ্রি যদি একসঙ্গে নেয়।
পাঁচটা নিলে ভাই। জি ভাই জি জি ভাই জি
আচ্ছা, তাহলে হেলাল ভাই আজকে আর বেশি কথা না বাড়াই, আর
না
জি ভাই জি ভাই, এক পিস ভাই।
এক পিস আছে। এটা কি জাত মানে গরু ভাই?
ভাই এটা একটা ইন্ডিয়ান নেপালি গির গরু ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান নেপাল গির।
জি ভাই জি
আচ্ছা, এই গরুটা কেমন বয়স আর কেমন দাম দর ভাই?
ভাই, এটার বয়স আছে আট মাস প্লাস, আর এটার দাম রাখছি মাত্র পঁচাশি হাজার ভাই, পঁচাশি ভাই।
মাত্র পঁচাশি হাজার। এটা কি কথা বলা যাবে হেলাল ভাই?
ভাই কি বলবো ভাই আজকে আপনারাই বলে দেন, এটা কত টাকা ডিসকাউন্ট নিলে আপনার দর্শকের ভালো আপনার ভালো বলেন ভাই।
তবে শাওন ভাই, শাওন ভাই শোনেন, এখন আমরা ডিসকাউন্টের ব্যাপারে কথা বলি, দর্শক মন্তব্য করে যে ভাই আপনারা দাম দর করছেন, আপনারা কেন কিনেন না,
হ্যাঁ, এটা বলবে
জি ভাই,
এরকম বলে। তো ওই জন্য আমরা এগুলো মন্তব্য করতেছি না। শাওন ভাই একটা দাম চাইছে, দর্শক আপনার যদি ভালো লাগে দাম করার মতন অপশন থাকে অবশ্যই শাওন ভাই ফোন দিয়ে যোগাযোগ করবেন।
ভাই বলে দিচ্ছি ভাই, আজকে কথা বলা যাবে না ভাই, এটা নিলে একবার আশি হাজার টাকা পড়বে, কোনো কথা বলা যাবে না
একবারে ফিক্সড
মাশাল্লাহ মাশাল্লাহ
ভাই, ফিক্সড রেট। আমি বারবার বলছি পাঁচটা গরু আমাকে বিক্রি করতে হবে ভাই, আমার সামনে চালান আসতেছে ইনশাল্লাহ ভাই, তারপর নতুন শুধু গরু পাবে, এগুলা তো বুঝতেই পারতেছেন ভাই।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে এই যে মোট পাঁচটা দেখলাম একটা একটা করে, সারা বাংলাদেশ যদি একসঙ্গে নিতে চাই কেউ সংগ্রহ করতে পারবে, গাড়ি খরচ আপনার, রাখাল খরচ আপনার।
জি ভাই, জি জি ভাই, জি আমার ভাই।
তাহলে হেলাল ভাই আর কথা না বাড়াই ইনশাল্লাহ।
আর কোনো কথা বাড়াবো না, একবারে শেষ করে দিলাম। দর্শক দেখা হবে আবারও ইনশাল্লাহ ধামাকা একটা কালেকশন নিয়ে। ভালো থাকবেন।